আপনি কি আপনার অতিরিক্ত ওজন এবং ফ্যাটি লিভার নিয়ে চিন্তিত? আপনি যেটাকে ফ্যাটি লিভার বলে থাকেন, আমাদের ভাষায় এটির নাম হচ্ছে এনএএফএলডি বা non alcoholic fatty liver disease. একটি গবেষণায় দেখা গেছে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রায় চব্বিশ পার্সেন্ট লোকের এই ফ্যাটি লিভার আছে। বাংলাদেশে ওই রকম গবেষণা না হলেও আমাদের দেশেও এর চেয়ে কম হবে না। আমরা প্রচুর রোগী পেয়ে থাকি এই ফ্যাটি লিভারের। এটির নতুন একটি নাম হয়েছে যে metabolic dysfunction associated fatty liver disease বা এমএএফএলডি। এই ফ্যাটি লিভার রোগের কী ধরনের লক্ষণ থাকে? ফ্যাটি লিভার যদি আপনার থাকে তাহলে রোগীরা আমাদের কাছে এসে বলে যে আমার পেটের উপর পাশটা একটু ব্যথা করছে, বা পেটটা একটু গরম গরম লাগছে, বা পেটটা একটু ফোলা লাগছে, এবং এটা যদি লেট স্টেজে চলে যায় অনেকে জন্ডিস ডেভেলপ করতে পারে এবং শরীর চুলকাতে পারে। এখন আসি এই ফ্যাটি লিভার রোগটি কেন হয়। এই ফ্যাটি লিভার হওয়ার অন্যতম কারণ হচ্ছে আপনার এক্সারসাইজ কম করা বা হাঁটাচলা কম করা এবং ওজন বেড়ে যাওয়া। অতিরিক্ত ওজন এই ফ্যাটি লিভার রোগের অন্যতম কারণ। এছাড়াও কারো যদি ডায়াবেটিস থাকে, আমরা দেখতে পাই অধিকাংশ ডায়াবেটিস রোগীদের এই ফ্যাটি লিভার রোগ থেকে থাকে। এছাড়া কারো যদি থাইরয়েড হরমোনের সমস্যা বা পিটুইটারি হরমোনের সমস্যা, এই ধরনের হরমোনজনিত রোগ থাকে, তাহলেও কিন্তু এই ফ্যাটি লিভার আমরা পাই। এখন আসি কাদের এই ফ্যাটি লিভার রোগটি বেশি হয়। আমি আগেই বলেছি যাদের ডায়াবেটিস আছে তাদের আমরা এটি বেশি পাই, এবং যাদের কোলেস্টেরল বেশি আছে, এবং যাদের থাইরয়েড হরমোনের সমস্যা আছে, এবং যাদের লাইফস্টাইলটা এরকম, যারা হাঁটাচলা কম করে বা ব্যায়াম কম করে অথবা বেশি হাই রিস্ক ক্যালোরি ফুড খায়, যেমন কোক, ফান্টা, পিজা, বার্গার এই ধরনের খাবার বেশি খায় এবং কায়িক পরিশ্রম কম করে, তাদের সাধারণত এই ফ্যাটি লিভার রোগটি বেশি হয়ে থাকে। এখন আসি ফ্যাটি লিভার রোগের চিকিৎসা। আপনি চাইলে ঘরোয়াভাবেই আপনার এই ফ্যাটি লিভার থেকে মুক্তি পেতে পারেন। আপনি যদি প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ মিনিট ঘাম জড়িয়ে হাঁটেন বা এক্সারসাইজ করেন বা ব্যায়াম করেন এবং আপনার ওজন যদি আপনার বর্তমান ওজন থেকে সাত পার্সেন্ট কমাতে পারেন, তাহলে কিন্তু ঔষধ ছাড়াই আপনার ফ্যাটি লিভার কমে আসতে পারে। আর যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে সেই ডায়াবেটিস অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। যাদের কোলেস্টেরল বেশি থাকে সেই কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে হবে এবং ফ্যাটি লিভার নিয়ন্ত্রণ করার জন্য লিভার বিশেষজ্ঞ এবং আমরা হরমোন বিশেষজ্ঞরা কিছু ঔষধ বা মেডিসিন দিয়ে থাকি। অবশ্যই সেটি আপনার একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে নিতে হবে।